Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একদম Street style chana chaat recipe। এই চানা চাট কিন্তু খেতে দারুণ লাগে, স্ট্রিট ফুডের কিন্তু এটা একটা ফেমাস রেসিপি, খেতে দারুণ হয়। তো কিভাবে তৈরি করলে দারুণ টেস্ট হবে একদম স্ট্রিট স্টাইল, আর যাতে রেসিপিটি হেলদিও হয়, তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। চানা চাট তৈরি করার জন্য চানাটাকে আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর ভিজে গেছে এবং শুকনো করে রেখে দিয়েছি একটা স্ট্রেনারে। এখন এই চানাটাকে সেদ্ধ করে নিতে হবে। তার জন্য চানাটাকে একটা প্রেশার কুকারে ঢেলে নেব। দেখুন ঢেলে নিয়েছি। এখন এর মধ্যে জল দিয়ে দিব পরিমাণ মতো। জলের পরিমাণটা বেশি দেওয়ার প্রয়োজন নেই, যতটুক চানা ততটুক সমান করে জল দিলেই হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব নুন। নুনটাকে দিয়ে একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর ঢাকনা লাগিয়ে হাই ফ্লেমে 3 থেকে 4টে সিটি আনিয়ে নিলেই হবে। তারপর প্রেশার কুকারটা ঠান্ডা হওয়ার পরই ফিরে আসছি। সো বন্ধুরা, 3টে সিটি আসার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছিলাম আর প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেছে। এখন দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে চানাটা। দেখুন চানাটা কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তো চলুন এখন চানাটাকে একটা স্ট্রেনারে ঢেলে নিই, যাতে করে এক্সট্রা জলটা ড্রেন হয়ে যায়। সো বন্ধুরা, একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি, এখন ঢেলে দিলাম। এখন জলটা পুরোপুরি ছড়া দেওয়ার পরই আসবো। সো বন্ধুরা, পুরোপুরি জলটা বেরিয়ে গেছে চানার থেকে। তো চলুন এখন যাই নেক্সট স্টেপে। এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে চানাটা দিয়ে দিব। আমি কিন্তু সম্পূর্ণ বানাইনি, অল্প রেখে দিয়েছি। দেখুন চানাটা দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন। নুন সেদ্ধ করার সময় দেওয়া হয়েছে, একটু টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবে। তারপর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চাট মশলা চটপটা ফ্লেভারের জন্য। এখন ভালো করে একসাথে নেড়ে চেড়ে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে চানাটাকে এভাবে মশলার সাথে কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, চানাটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন এই চানাটাকে হালকা ঠান্ডা করে তারপর একটা বড় সাইজের মিক্সিং বোলে ঢেলে নেব। সো বন্ধুরা, চানাটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করব বয়েল আলু, এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে। আলুটা যদি না দিতে চান স্কিপ করতে পারেন, তবে দিলে খেতে ভালো হয়। তারপর অ্যাড করলাম শসা, এইভাবে একটু ছোটো টুকরো করে কেটে। তারপর দিয়ে দিলাম টমেটো, একটা বড় সাইজের লাল টমেটো। দিয়ে দিলাম আদা, তারপর দিয়ে দিলাম স্বাদ মতো ঝাল, কাঁচা লঙ্কা কুচানো, তারপর দিয়ে দিলাম ধনে পাতা কুচানো। তারপর এই চাটে ট্যাঙ্গি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম তেঁতুলের পাল্প। যদি তেঁতুলের পাল্পটা না থাকে তাহলে আপনারা লেবুর রস ইউজ করতে পারেন, তবে যদি তেঁতুলটা থাকে তাহলে কিন্তু তেঁতুলটাই দিবে। তেঁতুলের পাল্পটা দিলেই বেশি টেস্ট হয়। তারপর লাস্ট অ্যাড করে দিলাম বিট নুন বা ব্ল্যাক সল্ট। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজটা খেতে চান তাহলে পেঁয়াজটা অ্যাড করতে পারেন, আমি পেঁয়াজ ছাড়াই তৈরি করেছি। সো বন্ধুরা দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে চানা চাট। এখন একটু টেস্ট করে দেখে নিচ্ছি নুন আর ঝালটা ঠিক হয়েছে কিনা।
নুন ঝাল ঠিক না হলে কিন্তু চাটটা খেতে ভালো হবে। এখন চাটটা সার্ভ করে নিচ্ছি। এই চাটটা কিন্তু খেতেও যেমন টেস্ট, হেলদিও স্বাস্থ্যের পক্ষে। আপনারা যদি ওয়েট লস জার্নিতে আছেন তাহলে আলুটা স্কিপ করে এই চাটটা খেতে পারেন। সকালে ব্রেকফাস্টে, ডিনারেও খেতে পারেন। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।